মাছ,
মাগুর মাছ।
আচ্ছা, এটা বাংলাদেশি বাংলাদেশি ভাষায় অনেকে এটাকে শাপলা পাতা মাছও বলে। এই মাছটাকে আজকে রান্না করবে। এখানে কি কি দিচ্ছ? ধনে পাতা, আদা, রসুন, আর এদিকে পেঁয়াজ, আর এদিকে টমেটো। এটাকে পেস্ট করবে এবার, ধনে পাতাটা পেস্ট করেই দেবে। তোমরা কে কে এই মাছটা খাও? অনেকেই খায় না, আবার অনেকে খায়, তবে আমাদের খুব ভালো লাগে। এই যে এই মাছ মাছের জন্য যা যা মশলা করা হয়েছিল এইগুলো সব পেস্ট করে নিয়েছে। আদা, রসুন, ধনে পাতা, টমেটো সব পেস্ট করে নিয়েছে, কিন্তু পেঁয়াজটা দেয়নি, পেঁয়াজটা ভাজার সময় দেবে। পেঁয়াজটা পেস্ট করেনি। এর মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কাও আছে। মাছগুলোকে ভাজার জন্য নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু সরিষের তেল দিয়ে নিল, কেন মাছগুলো তো খুব ফোটে, ওই জন্য ভাজার জন্য এগুলো দিয়ে নিল। এবার মাছগুলোকে ভেজে নেবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে আর একটু তেল দিয়ে, মাছ ভাজার তেলটাই ছিল, আর একটু তেল দিল। এর মধ্যে গোটা শুকনো লঙ্কা ফোড়ন, আর কি দিলে, গোটা জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিল। এবার এই যে কুচনো পেঁয়াজটা যে কুচিয়ে রেখেছিল, এই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিল। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দেবে। মশলাটা যে পেস্ট করে রেখেছিল সেই মশলাটা এবার দেবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিল ওই মশলাটার মধ্যে দিয়ে দিল, আর একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিল। এবার কি কি দিচ্ছ?
ধনের গুঁড়ো,
হ্যাঁ, এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দিল, এক চামচ মতো ধনের গুঁড়ো,
একটু জিরের গুঁড়ো,
একটু জিরের গুঁড়ো দিল, এই সব এক চামচ মতোই দিল। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। কাঁচা লঙ্কা অনেকটাই পেস্ট করে দিয়েছে, আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, ওই জন্য লঙ্কার গুঁড়োটা দিয়ে দিল। কি কি দিচ্ছ?
হলুদ গুঁড়ো,
আচ্ছা, দু চামচ মতো হলুদ দিয়ে দিল, আর দু চামচ মতো নুন দিয়ে দিল।
একটু নুন।
এর মধ্যে টমেটো পেস্ট করা আছে। এবার একটু সামান্য চিনি দিয়ে দিল কালারটা সুন্দর আসার জন্য, আর টেস্টটাও ভালো হয় হালকা চিনি দিলে। আজকে আলু দেওয়া হয়নি, আজকে আলু ছাড়াই মাছটা করা হচ্ছে। অন্যদিন আলু দিয়েই করে, তবে আজকে আলু ছাড়াই করলো মাছটা, ঝাল। এই যে আমার মশলাটা প্রায় কষে এসছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে পুরো। এই মশলাটার মধ্যে এবার মাছগুলোকে দিয়ে দিল। এই মাছটা দিয়ে হালকা একটু কষিয়ে এবার জল দিয়ে দেবে। মাছগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দিল। বেশি জল দেবে না, যেহেতু গা মাখা রাখবে ওই জন্য হালকাই জল দিল।
এবার একটু ঝোলটা ফুটে আসলে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, তারপরে তোমার দেখাচ্ছি। ঝোলটা প্রায় ফুটে গেছে। এবার এই পর্যায়ে সানরাইজের গুঁড়ো গরম মশলা দেবে, দিয়ে এবার ঝোলটাকে নামিয়ে নেবে। আর মাছটা রেডি হয়ে গেছে। বেশি ঝোল রাখেনি, হালকা ঝোলই রেখেছে। আমার যদি মাছের রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে দেখো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে আমার মাছের ফুল রেজাল্ট, তোমরাও এইভাবে রান্না করে দেখতে পারো, খুব ভালো হয় খেতে। যারা যারা না খাও এইভাবে রান্না করতে পারো, দেখো খুব টেস্ট হয় আর খেতেও খুব ভালো লাগে।